তাহলে তুমি আর আমি একই হয়ে যেতাম।
আমিও
বললে বলো। ঘরটা রেডি করি।
এই দেখো
ধান দিয়ে আছে,
হুম, দুব্বাটা দেওয়া নেই।
দুব্বাটা উপরে দেবো। নিত্যং পবিত্রং পুরুষাসনম বামে গুরবে নমঃ, পরম গুরুভ্যে নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, অধ অনন্তায় নমঃ, ঊর্ধ্ব ব্রহ্মণি।
তো দেখো আমরা এখন সবাই মিলে বেরোচ্ছি। আমরা এখন যাচ্ছি তারাপীঠে। সকালবেলা তো পুজো টুজো হওয়ার পর আর তোমাদের সামনে আসা হয়নি, তখন আমরা কি খেয়েছি না খেয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। আজকে খিচুড়ি হয়েছিল, বোন খিচুড়ি বানিয়েছিল, মা বাঁধাকপির তরকারি করেছিল, তারপরে বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা সবই ছিল, চাটনি ছিল। তো সেগুলো খাওয়া দাওয়া হয়েছিল। তারপর চলে গেছিলাম বাড়িতে। বাড়ি গিয়ে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে আবার চলে এসেছি। তো এখন চলে এসেছি, এখন আবার যাচ্ছি আমরা তারাপীঠ। তো সঙ্গে থেকো, সাথে থেকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তারাপীঠে যাই, বেরোই, তারপর আবার তোমাদের সঙ্গে থাকবো। দেখো এখানে বোন, মা সবাই রেডি হয়ে গেছে। আর আমার ছেলে আছে, বোনের ছেলে আছে। এই হাই কর ঘন্টু, হাই। আর আমার হাজব্যান্ড এদিকে আছে, এদিকে মা চলো।
চলো মা ঢোকো, মা ঢোকো।
বাবা তুই এত জোরে চালাচ্ছিস, মনে হয় হাড়টা হাতে চলে এসেছে ভয়ে।
এটা তো কিছু জোরেই নাই রে।
সবচেয়ে লেটেস্ট করেছে সুবিধার সাথে এসে সামনে বসে বলছে, মা আমার গালগুলো হকবক করছিল, আমি কি করে কিছু বলবো মা, মা আমি না পিঠের সাথে আর কোনোদিন গাড়িতে যাবো না মা। আমরা কেমন সামনে হকবক হয়ে গেছিলাম জানো, হকবক হয়ে গেছিলাম।
ওটা তো সামনে থেকে মোটর সাইকেল, নিঃশ্বাস নেওয়া যায় না।
জোরে গাড়ি চালালে অসুবিধাই হয়।
হ্যাঁ, আমার দম বন্ধ গেলে আমি সামনে দেখতেও পাচ্ছি না, চোখ বন্ধ করে যাচ্ছি।
কি জোর ঠান্ডা লাগছে না তো? জিনিস বন্ধ করে দিয়েছে।
আরে চুপ না।
আমারও।
বন্ধ করে দে।
এটাই পানাগড়ের রাস্তাটা বল ভাই, বাদ।
হ্যাঁ এই তো পানাগড় ঢুকছি, যা।
হ্যাঁ কেলা।
কি করে করিস যে বাড়ানো কমানো আমাগুলো শিখিয়ে দিবি না রে।
এই এই যাচ্ছি তোমাকে, শোনো।
দাদা, আমার দাদা, আমার দাদা, আমার দাদা কই?
এই যাবে, এবার নেমে চলে যাবে ও। কোথায় যাবি?
দাদা, দাদা, আমার দাদা।
এবার দাদার কাছে, দাদার কাছে যাবার জন্য অনেক।
আমার দাদা, আমার দাদা, আমার দাদা, দাদা,
কেন না সারাদিনের মধ্যে দেখো এই যে গাড়িগুলো যাচ্ছে,
আমার দাদা কই?
চল্লিশ পঞ্চাশ টন মাল নিয়ে যাচ্ছে, আর একটার পর একটা গাড়ি ঢুকছে।
ছোট দাদাটা কই?
এখানে বসে দেখে এটা কি কত কথা এসিটা এটা মনে পা দিচ্ছিল।
আমার ছোট দাদা, আমার ছোট দাদা।
আমি বললাম না, আমি ওইভাবে
আমি করবো, আমি করবো। ট্রাকগুলো দেখো, ট্রাকগুলো যাচ্ছে, কত ট্রাক।
হুম, ট্রাক দেখে কি হবে, ট্রাক প্রচুর।
তার মানে কি
চতুর্ভুজ স্যানিটারি কাউন্সিল। স্যানিটারি মানে হচ্ছে তোর যেগুলো বাথরুমে লাগায়।
দেখো এই হোটেলে এসেছিলাম আমরা সবাই মিলে, একটু চা টা খেয়ে নিলাম, চা কফি যে যার মতন খেয়ে নিলাম। আর কফি খাওয়া হলো, চা কেউ খায়নি। আমি ব্ল্যাক কফি খেয়েছি আর ওরা সবাই হোয়াইট কফি খেয়ে নিল। খেয়ে নিয়ে এবার ওরা ডিম টোস্টও খেয়েছে, ওই পাশে একটা দোকানে ডিম টোস্টও ছিল, সেগুলোই খেলো। খেয়ে দে এবার আমরা বেরিয়ে যাব, আবার অফিসের দিকে চলে যাব। এই সরি, বলতে বলতে অফিস বলতে বলতে অফিসে গেছে। এখন সবাই যাবো তারাপীঠ যাবো। প্রচুর গাড়ির আওয়াজ হচ্ছে এখানে, চারিদিকে গাড়ি, পুরো বড় বড় গাড়ি যাচ্ছে, তাদেরই আওয়াজ আসছে। তো চলো, খাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাই। চলো। এবার দেখো আমরা তারাপীঠে পৌঁছেও গেছি, সবাই নেমে গেছি গাড়ি থেকে। নেমে এবারে আমরা মানে তারাপীঠে মন্দিরের দিকে যাব। তো চলো সবাই মিলে মন্দিরের দিকে যাই, গিয়ে একটু মায়ের পুজো দিয়ে আসি। প্রথমে শুনেছিলাম যে এখানে নাকি মন্দির মানে বন্ধ হয়ে গেছে, তাই কি কপাল ভালো জানি না, আমরা জাস্ট ঢুকেছি, আমাদের পরে আর কাউকে ঢুকতে দেয়নি, বন্ধ হয়ে গেছে। আমরা ঢুকলাম, ঢুকে ভিআইপি লাইনে পুজো দিলাম, ভাই ভিআইপি লাইন করে দিল আমার আর মায়ের জন্য, বাদ বাকি ওরা সবাই লাইনেই গেছিলো। মা যেহেতু অতটা রাস্তা হেঁটে যেতে পারবে না, সেই জন্য আমাকে, আমি মায়ের সঙ্গে ছিলাম, যেন আমি মা দুজনে মিলে ভিআইপি লাইনে চলে গেলাম। এ দেখো ভিআইপি লাইন একদম কাছে, আমাদের অনেক আগেই পুজো হয়ে গেছিলো, তারপর অনেকক্ষণ পরেই ওরা এসেছিলো, আমি মা অনেকক্ষণ ধরেই বসেছিলাম, এই ভেতর দিক দিয়ে আমাদেরকে নিয়ে চলে গেছিলো। তো এই আর কি, এই ভেতরে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে তখন একটু ভিডিও করে নিলাম তোমাদের জন্য, বা তোমাদেরকে দেখালাম যে অত রাত্রিবেলা আমরা যখন পৌঁছেছি তখন সাড়ে দশটা বাজে, তখনও অত ভিড় ছিল, বাপরে বাপরে, তাও অনেক লাইন ছিল। তো এই আর কি, তো চলো পুজো দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপর আবার বেরিয়ে যাব। তো চলো পুজোটা দিয়ে নিই।
এই যে এখানে কিছুক্ষণ না পুজো টুজো দিয়ে তারপর বেরিয়ে চলে এলাম। বেরিয়ে এসে তারপর আমি আর মা এখানটাতে বসেছিলাম, দিয়ে একটু ভিডিও করলাম।
মায়ের মন্দিরের সামনে আগেরবার এখানে দাঁড়িয়ে আমরা অনেক ফটো তুলেছি।
বসে বসে কী করবো, ওরা অনেক পরে বেরিয়েছে, ওদের ওরা তো লাইন দিয়ে পুজো দিয়েছে, তো ওদের লাইন দিয়ে পুজো দিতে অনেক টাইম লেগেছে, অনেক বড় লাইন ছিল। আমরা যখন গেছি সাড়ে দশটায়, তখনও অনেক বড় লাইন আর কি। তো এই আর কি ওরা লাইন দিয়ে পুজো দিল, পুজো দিয়ে তারপরে এই যে হয়ে গেছে, এবার বেরিয়ে আসছে।
চলো এগো, সানি আছে।
মা আর বাবা দুজনে টুকটুক করে হাঁটতে হাঁটতে যাচ্ছে, দুজন মা বাবাকে ধরে, সেটাই আর কি জাস্ট একটু ভিডিও করলাম।
তুমি আর বাবা যাচ্ছ, কি সুন্দর।
তো এগুলোই স্মৃতি, আর কিছুই না, এগুলোই থেকে যায়, সেই জন্যে ভিডিও করে রাখা। তো চলো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবারে আবার বেরিয়ে যাচ্ছি। এখানে কিছু খাবার খাইনি আমরা, মাঝ রাস্তায় কিছু খেয়ে নেবো। কিন্তু যেখানে খেয়েছি এত মোস্ট ফালতু একটা হোটেল, এই যে হোটেলে যে কী বলবো, এত বাজে, কি মানে কি বলবো, ধাবা রেস্টুরেন্ট লেখা আছে দেখতেই পাচ্ছ।
তুমি তো ভিডিও করতে হবে না রাত্রেবেলা। এই ট্যাঙ্কি রে।
তো ওখানেই খেলাম, কিন্তু ভালো না, খাবারটা একদমই ভালো ছিল না। ওই কোনো রকমের তরকা মিক্সড ভেজ একটুখানি খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এরপরে ঘরে চলে যাবো। তো চলো চলে যাই।
যাচ্ছি আর কি। বাঁকুড়া দিয়ে দুর্গাপুর দিয়ে আসেনি মামা যদি মনে হয়।
ছিল পাঞ্জাব মোড়, পানাগড় থেকে পাঞ্জাব মোড় হয়ে এসছে।
হ্যাঁ, পাঞ্জাবি মোড় দিয়ে আসবে তো, ওই তো আসবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওটা এইটা রাস্তা এটা।
পানাগড় রোড এটা।
তো দেখো এই জাস্ট ঘরে ঢুকলাম, এখন বাজে সাড়ে তিনটে বেজে গেছে, সাড়ে তিনটে। তো এই জাস্ট ঘরে ঢুকে গেলাম, ভালোই ঘুরে এলাম। ও খাওয়ার সময় তোমাদের সামনে আসিনি, তখন আসতে আনতে মানে ভুলে গেছি আর কি। তখন খুব খিদেও পেয়ে গেছিলো, সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ওই তরকা রুটি মিক্সড ভেজ এইসব খাওয়া হয়েছিল, খেয়ে টেয়ে জাস্ট ঘরে ঢুকে গেলাম। তো চলো আজকের ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, good night. Good night তো নাই, গুড নাইট বলবো না গুড মর্নিং বলবো বুঝতে পারছি না। তো চলো।